মৌখিক অবস্থায় যে সমস্ত আমল তাহার যুদ্ধ পড়তো সোমবার বৃহস্পতি রোজা রাখতো মাসে তিনটে রাখতো ইত্যাদি তো এই আমলগুলি তার লিখা হবে এই আমলগুলি তার লিখা হবে জি এছাড়াও আরো হাদিস হয়েছে এই মর্মে জি ওজোরের কারণে যদি করতে না পারে তারপরে বলছেন তাহলে মহিলাদের পিরিয়ডের সময় ও কি পবিত্রতার সময়ের এবাদতের নেকি চলতে থাকে এই বিষয়টিতে দুটো মত রয়েছে আলমাদের দেখা যায় এই বিষয়টি একটু বিস্তারিত বলি অলমাদের উক্তি উল্লেখ করে মহিলাদের মাসিক অবস্থায় যে এক সপ্তাহ দশ দিন বা পাঁচ দিন সলাত আদি করতে পারলো না জি একদিনে পাঁচ সলাত তার চলে গেল ফরজ সন্ন্যত সব এমনি যে কি রাজগার সব করবে কিন্তু আদি করতে পারবে না তো এই সময়ের সলাতে কি পাবে কিছু অলমায় কেন বলছেন হ্যাঁ পাবে যে এবাদত ছুটে গেল যেগুলি করতে সে অভ্যস্ত ছিল সেগুলি পাবে যেগুলি তো অভ্যস্ত ছিল আসলে পাবে না কারণ সালাহ তো জহা পড়তে অভ্যস্ত ছিল না তাহাজ পড়তে অভ্যস্ত ছিল না মাসিক অবস্থায় তাহাজ পড়ে গোটা বছরও পড়ে না তার নাকি পাবে না কিন্তু পাঁচ অক্ত সালাদ অভ্যস্ত ছিল সন্ন্যত না পড়ায় যদি অভ্যস্ত থেকে থাকে তো সেগুলি নাকি পাবে কারণ বলছেন লিয়ান্না ফি হুকমিল মারি জল মুসাফের কারণ তার বিধানটি হচ্ছে অসুস্থ এবং মুসাফিরের মতো এবং যে কোনো অজরের কারণে বাধাগ্রস্ত হয়েছে কোনো নেকামল করতে এই মর্মে সেখানে বাজ রাহমাল্লাহকে জিজ্ঞাসা করা হলে এটি তিনি উত্তর দিয়েছেন তাহলে সেখানে বাজ রাহমার মত হচ্ছে বলছেন মা হওয়া বিবাহিত উত্তরে বলছেন যে এটা কোনো হ্যাঁ অসম্ভব কিছু নাই আল্লাহ রব্বল আলম দিতে পারেন জাহিরুল আদিল্লা তে আল্লাহ যা লেখা বাহ্যিক দলিল তো প্রমাণ করে যে ওজোর কারণে কোনো আমল যদি না করতে পারে তো আল্লাহ নেকি দেবেন এজা আলিম আল্লাহ মিন কালবে আন্না হা লাউল হাইজ আল্লাহ সাল্লা আল্লাহ যদি তার অন্তর সম্পর্কে জানেন যে সত্যি তার মাসিক না আসলে সে পাঁচ অত সলা তারাই করতো এই তাহায্য তারাই করতো সলা দুহারেই করতো এই সে বলে রাখত লাহা আজরুল মুসল্লিন তাহলে এই মুসল্লির যেমন হাদিস বললাম অসুস্থ ব্যক্তি বা সফরে থাকা অন্য ব্যক্তি সুস্থ অবস্থায় মুখে অবস্থায় যে করেছে করে সে পেতে থাকবে যদি সেই আমলে অভ্যস্ত থাকে এই যারা তবুকের যুদ্ধে সার এই ওজোরের কারণে বিশেষ অজুহাত ছিল গ্রহণযোগ্য যেতে পারে তাদের সম্পর্কে নবিশ্বর হাদিস রয়েছে মা মাদিয়ান ওয়াদিয়ান ওলাক্কা তাত সে বা ইল্লাহ মাকুম কিছু লোক মোদিনাই খোঁড়া অন্ধ অসুস্থ রোগ্ন তারা যেহাদ আসতে পারেনি অথচ আম নেটড্রেস ছিল তোমরা যে কোনো উপত্যকা চলছ না কেন যে কোনো ঘাঁটি দিয়ে তোমরা অতিক্রম করছো তাও তারা তোমাদের সাথে রয়েছেন নেখের দিক থেকে অন্য রিবার ইল্লা সারা কাকুমফিল আজরে তোমাদের নেকিতে তারা শরীক রয়েছে হাবাসাঙ্গল সাহল ওজর তাদের বাধাগ্রস্ত করেছে কিন্তু আরেকদল একদল অলমাই কেরাম বলছেন যে আন্না হাল্লা বালা বালাজ মাসিক অবস্থায় যে সলাদ ছুটেছে বা সিয়াম ছুটেছে বা যে এবাদতগুলি অন্য সময় করতে পারছিল ওজোর কারণে করতে পারেনি তার নেকি পাবে না কারণ ঋতুবতী মহিলা অসুস্থ ব্যক্তির মতো নয় অসুস্থ ব্যক্তি অসুস্থ তাই যে এবাদতবন্দি করতে পারল না দাঁড়িয়ে সালাদ আদি করত বসে করতে হলো বসে পালন শুয়ে করলো শুধু ফরজটা আদে করলো সন্নত নফল আদে করতে পারলো তাহার চোদ্দ পড়তে পারলো না সে আমার এদেরকে বলা হয়নি যে তাদের দিন ত্রুটিপূর্ণ হ্যাঁ না হ্যাঁ তাদেরকে বলা হয়নি যে তাদের দিনে হ্যাঁ কি রয়েছে ঘাটতি রয়েছে পক্ষান্তরে ঋতুবতী মহিলা সম্পর্কে সহিব খাই তিনশো চান নম্বর সহিব মুসলিম ওনাশি নম্বর হাদিসে রয়েছে আগলা লেজি এমন কোন ব্যক্তি দেখিনি যে জ্ঞানের দিক থেকে অপরিপক্ক অসম্পন্ন তার জ্ঞানেও ঘাটতি বা দিন দিনের ক্ষেত্রেও তার ঘাটতি কিন্তু তোমাদের মধ্যে বড় বড় বিচক্ষণ আর বড় বড় চালাক চতুর পুরুষকেও তারা নিজের কন্ট্রোলে করে নিতে পারে আয়ত্ত করে নিতে পারে বলা হয়েছে অমানকশানের দিন মাসিক অবস্থায় তারপর নেফাস অবস্থায় এসব অবস্থায় যে মহিলারা সলাত আদি করতে পারে এটা তাদের দিনের ঘাটতি নয় এ কথা বলা হয়েছে কিন্তু একজন অসুস্থ ব্যক্তি অসুস্থ অবস্থায় সলাত আদি করতে পারছেন না কোনো হাদিসে বলা হয়নি তার দিন দুর্বল জি তো এই মতটিকে অনেকে শক্তিশালী বলেছেন তবে আল্লাহর রহমত জি.